আসসালামু আলাইকুম, adobe illustrator full course সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে সিরিজটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য এই adobe illustrator full কোর্সটা। আর আজকে যে ক্লাস সেটা হচ্ছে 19 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে আর্টবোর্ড এবং আর্টবোর্ডের সেটিংস। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি কম্পিউটার স্ক্রিনে অলরেডি আছি, এখান থেকে আমার সফটওয়্যার যেটা আছে সেটা ওপেন করে নিলাম। এবং এখানে যে আর্টবোর্ডটা, মানে ইলাস্ট্রেটরে হচ্ছে এই পেজগুলোকে বা এই যে ডিফল্টভাবে যেগুলো দেওয়া আছে, দেখুন এই যে মোর প্রিসেটে ক্লিক করলে এটা কিন্তু আমি একদম প্রথম ক্লাসে দেখিয়েছিলাম আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সেভড মোবাইলের জন্য যেগুলো, এই যা কিছু আছে সবগুলোকে আর্টবোর্ড বলে, ওগুলোকে পেজ বলে না। যেমন এই যে প্রিন্টের জন্য এখানে A4 size আছে, A4 সাইজের পেজ না, এটাকে বলা হবে হচ্ছে আর্টবোর্ড, যেহেতু illustrator সেজন্য। সো যে কোনো একটা আপনি কিন্তু নিয়ে নিতে পারেন, যে কোনো একটা নিয়ে নিতে পারেন। এবং তারপরে হচ্ছে আমি যে কোনো একটা নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। সো আর্টবোর্ড কিন্তু ওইখান থেকেও নিতে পারবেন। যখন কন্ট্রোল এন দিবেন, কন্ট্রোল এন দিলে এই অংশটা থেকে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এইখানে ডিফল্ট অনেকগুলো আছে, এছাড়াও আপনি আপনার ইচ্ছা মতো এখানে ভ্যালু বসিয়ে তারপর তো নিতে পারবেনই। সেটা কিন্তু আমি একদম প্রথম ক্লাসে কিন্তু দেখিয়েছিলাম, আপনি যদি না দেখে থাকেন ওটা দেখে নেবেন। এখন আসুন দেখে নেওয়া যাক আর্টবোর্ড এবং আর্টবোর্ডের সেটিংস। তাহলে দেখতে পাচ্ছেন এইখানে যে একটা পেজ আছে বা পাতা আছে, এটাকে আমরা বলছি হচ্ছে আর্টবোর্ড, এবং এই আর্টবোর্ডটার সেটিংসগুলো আজকে আমরা দেখব। প্রথমে হচ্ছে আর্টবোর্ডে আপনার যে টুলবার আছে, এই টুলবারে এইখানে দেখুন একটা আর্টবোর্ড টুল আছে, এটা Shift+O, এটা হচ্ছে এটার শর্টকাট। সো এখানে দেখুন, এখানে যখন আমি ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে এরকম আকার ধারণ করেছে। দেখুন এটাকে কিন্তু রিসাইজ করা যায়, মানে এই পাশে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে যদি এইভাবে এই পাশে টান দেন এরকম হবে, নিচের দিকে টান দিলে এরকম হবে, উপরের দিকে টান দিলে এরকম হবে, মানে যে যেভাবে ইচ্ছা সেভাবে রিসাইজ করতে পারবেন। আবার এই আর্টবোর্ডটাতে ক্লিক করে এদিক সেদিক নিতে পারবেন, যেদিক সেদিক নিতে পারবেন। এবং এই আর্টবোর্ডের বাইরে যখন আপনি আসবেন না, মাউসটা এরকম হবে, তখন আপনি এখান থেকে আর্টবোর্ড ক্রিয়েট করতে পারবেন আপনি ইচ্ছা মতো। এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে আর্টবোর্ড একাধিক, আপনার যতটুকু প্রয়োজন ততগুলো আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন আর্টবোর্ড। এবং আপনি যদি আর্টবোর্ড ডিলিট করতে চান, জাস্ট এখানে আর্টবোর্ড যে টুল আছে সেখানে মানে অ্যাক্টিভ থাকতে হবে। তারপর যে কোনো আর্টবোর্ডে ক্লিক করে আপনি ডিলিটে চাপবেন, ডিলিট হয়ে যাবে। যে কোনো আর্টবোর্ডে ক্লিক করবেন, ক্লিক করে ডিলিটে চাপবেন, ডিলিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে যাবে। এবং সর্বশেষ যেটা আছে সেটা কিন্তু ডিলিট হবে না, মানে একদম আর্টবোর্ড যেটা যে কোনো একটা হচ্ছে ডিলিট হবে না, এটা আপনাকে রাখতে হবে। এই হচ্ছে বিষয়। এখন আসুন আর্টবোর্ডের সেটিংসগুলো আমরা দেখে নিই। আর্টবোর্ডে যখন আমরা ক্লিক করছি, ক্লিক থাকা অবস্থায় এইখানে একটু ছোট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে। এই ক্লিক থাকা অবস্থায় অপশনস বারে চলে আসুন। অপশনস বারে এসে এখানে দেখুন, এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি কিন্তু মানে এই ডিফল্ট যেগুলো দেওয়া আছে যে কোনো একটা নিতে পারবেন, যে কোনোটা। যেমন এখানে ফিল্ম 4K, এই দেখুন ফিল্ম 4K এই প্রিসেটটা কিন্তু এখানে চলে আসছে। এবং এই 4K প্রিসেটটা এই মুহূর্তে আছে কীভাবে, পোর্ট্রেটে। আপনি যদি ল্যান্ডস্কেপে দিতে চান এখানে ক্লিক করুন, এই যে ল্যান্ডস্কেপে হয়ে যাবে। আবার এখান থেকে ক্লিক করে A4, A3, iPhone 8, মানে এইভাবে হচ্ছে যে কোনো মানে এখানে ডিফল্টভাবে যেগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে এইখানে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নিউ আর্টবোর্ড। এখানে যদি আপনি এই প্লাস চিহ্নটাতে ক্লিক করেন তাহলে নতুন একটা আর্টবোর্ড জাস্ট একদম ডান পাশে আপনার কিন্তু অটোমেটিকভাবে বসে যাবে। আবার এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে ইলাস্ট্রেটরের আর্টবোর্ড যে এরিয়া আছে এটার একদম সাইডে আছে। এখন যদি আরেকটাতে ক্লিক করেন তাহলে সেটা কিন্তু পরবর্তীতে এই ডান পাশে না গিয়ে নিচে এই বাম পাশে এসে বসবে। আরেকটাতে ক্লিক করলে এই পাশে আরেকটা বসবে। সো এইভাবে কিন্তু মানে যে আর্টবোর্ডগুলো আছে সেগুলো যদি নিউ আর্টবোর্ড এই প্লাস আইকন থেকে আপনি নিতে চান তাহলে এইভাবে আপনি নিতে পারবেন। তারপর এখানে ডিলিট, যেটাতে আপনি ক্লিক করে রেখেছেন, এখানে আর্টবোর্ড টুলে অ্যাক্টিভ থাকা অবস্থায় যেটাতে আপনি ক্লিক করে রেখেছেন, যেমন এটাতে আমি ক্লিক করে রেখেছি, এখন যদি আমি ডিলিট বাটনে চাপি এটা ডিলিট হয়ে যাবে। এটাতে ক্লিক করে ডিলিট বাটনে চাপলে ডিলিট হয়ে যাবে। এবং এখান থেকে আপনি আর্টবোর্ডের নাম পরিবর্তন করতে পারবেন। যেমন আমি এটাতে ক্লিক করছি, এখানে আর্টবোর্ড 6 লেখা আছে, আমি এখানে আর্টবোর্ড 1 লিখে দিতে পারি। তাহলে কিন্তু এই যে দেখুন এটার নাম পরিবর্তন হয়ে গেছে, আর্টবোর্ড 1 হয়ে গেছে। আবার এটাতে আর্টবোর্ড 7 আছে, এটাতে আমি আর্টবোর্ড 2 লিখে দিতে পারি। 2 লিখে দিয়ে বাইরে একটা ক্লিক করলে এই যে দেখুন আর্টবোর্ড, এটা কি হলো, আর্টবোর্ড 2 হয়ে গেল। এই যে দেখুন, এইভাবে আমরা নাম পরিবর্তন করতে পারি। আচ্ছা, এরপরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, মনে করুন এই আর্টবোর্ডে আপনি কোনো কিছু একটা মানে তৈরি করলেন, এরকম একটা তৈরি করলেন, তারপর আরেকটা তৈরি করলেন। সো যে কোনো কিছু একটা যদি তৈরি করেন, তারপর যদি আপনি আর্টবোর্ড টুলে ক্লিক করেন এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন এইটাকে যদি আপনি সরাতে যান, দেখুন সবটা কিন্তু একসাথে সরছে। এই যে অর্থাৎ আর্টবোর্ড সরছে, আর্টবোর্ডের যে আপনি গ্রাফিক্সটা তৈরি করেছেন সেটাও কিন্তু একই সাথে সরছে। এখন যদি আপনি এই যে এখানে চিহ্নটা দেখতে পাচ্ছেন move copy artwork with artboard, এইখানে যদি আপনি এই মানে ক্লিকটা উঠিয়ে দেন, মানে এখানে কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ আছে, এখানে ক্লিক করলে এটা ইনঅ্যাক্টিভ, এই যে এই মুহূর্তে ইনঅ্যাক্টিভ আছে। এখন যদি আপনি, আমি ক্লিক করেছি ইনঅ্যাক্টিভ হলো, এখন যদি আমি আর্টবোর্ডটাকে সরাই তাহলে আমার এই গ্রাফিক্সগুলো সরবে না।
আবার যদি এখানে এই অবস্থায় যদি এটাতে ক্লিক করে রাখি তাহলে কিন্তু এই গ্রাফিক্স সহ সরবে, এটা লক্ষ্য রাখবেন। তারপর এখানে কি আছে, এখানে আছে আর্টবোর্ড অপশন। আর্টবোর্ডের অপশনসটা বা সেটিংস, ফুল সেটিংসটা কিন্তু এখানে আছে। আপনি এখানে ক্লিক করুন, ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আর্টবোর্ডের অপশনসটা চলে আসছে। প্রথমে আছে আর্টবোর্ডের নাম। দেখুন আর্টবোর্ড এটাতে যেহেতু ক্লিক করে রেখেছিলাম এটার নাম হচ্ছে আর্টবোর্ড 2। এই যে এটার নাম, এটার নাম কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন যে আর্টবোর্ড 2 অ্যাডভান্স এখানে লিখে দিলেন। তারপর এখানে প্রিসেট এখানে মানে দেওয়া আছে ফিল্ম 4K। এখান থেকে আপনি যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখানে ফিল্ম 2K দিলাম এবং 2K যে ওয়াইড কত, হাইট কত, তারপর মানে এই মানে এগুলো কিন্তু এখানে আসছে। ওরিয়েন্টেশন একটা ল্যান্ডস্কেপ না পোর্ট্রেটে দিবেন সেটাও এখান থেকে আপনি ঠিক করতে পারবেন। তারপর এখানে কনস্ট্রেন্ট প্রপোর্শন, এটা হচ্ছে এটা ঠিক চিহ্নটা দেওয়াই ভালো। এটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে কিন্তু একটা, এখানে ঠিক চিহ্নটা দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে কনস্ট্রেন্টের যে চিহ্নটা আছে সেটা অ্যাক্টিভ হবে। কনস্ট্রেইন প্রপোর্শন, এখানে টিক চিহ্ন দিলাম, এই যে কনস্ট্রেইন প্রপোর্শনের এটা কিন্তু অ্যাক্টিভ হলো। এটার কারণ কি? এটার কারণ হলো যে আপনি ওয়াইড যদি বাড়ান তাহলে এই হাইট মানে প্রপোর্শনালি বাড়বে, আনুপাতিকভাবে বাড়বে, এই জন্য এটাই হচ্ছে এটা। আর এখানে display show centre mark, centre mark show করানোর জন্য এখানে টিক চিহ্ন দিতে পারেন। আর এখানে শো ক্রস হিয়ার্স এটা দিতে পারেন, শো ভিডিও সেভ এরিয়াস দিতে পারেন। তারপর ভিডিও রোলার, এখানে রেশিও মানে এখানে কয়টা আপনি দিবেন এটা আসলে এই মুহূর্তে দরকার নেই। তারপর এখানে গ্লোবাল, এই যে দেখতে পাচ্ছেন ফেড রিজিয়ন আউটসাইড আর্টবোর্ড, এই জিনিসটা হচ্ছে আপনি যদি টিক চিহ্নটা উঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে আর্টবোর্ডটা হচ্ছে আলাদাভাবে দেখা যাবে না, এরকম সব বড় একটা অংশ থাকবে। তারপর হচ্ছে যে এটা টিক চিহ্নটা আমি আপাতত উঠাই দিলাম, পরে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এটা ওকে দিয়ে দিবেন। এখানে এই অপশনসগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনি ঠিক করতে পারবেন। আর এখানে ওকে দিয়ে দিলাম। এখানে দেখুন এই যে শো সেন্টার মার্ক, এই যে দেখুন আমার মাউসটা যেখানে আছে এখানে সেন্টার মার্ক শো করেছে, শো ক্রসহেয়ার, এই ক্রসহেয়ারগুলো ইয়ে করেছে। তারপর হচ্ছে এই শো ভিডিও সেভ এরিয়া, এই যে ভিডিও সেভ এরিয়া হচ্ছে এটা, এখানে কিন্তু মানে সবগুলো শো করেছে। এখানে ওকে দিয়ে দিলাম। এখন দেখুন এইখানে কিন্তু এই যে আর্টবোর্ড আছে, আর্টবোর্ডে শুধু মানে পাতের মতো কিন্তু দেখা যাচ্ছে, আর্টবোর্ডটা আলাদাভাবে দেখা যাচ্ছে না। তারপরে এখানে যেটা ছিল এই যে এইটাও কিন্তু সেম, এই আর্টবোর্ডটা কিন্তু সেম, এই আর্টবোর্ডের মানে আলাদাভাবে কিন্তু দেখা যাচ্ছে না। আর এটা যদি আলাদাভাবে দেখা যাওয়াইতে চান তাহলে এইখানে ক্লিক করবেন, এই যে আর্টবোর্ড অপশনসে ক্লিক করবেন, তারপর এখানে এই যে ফেড রিজিয়ন আউটসাইড আর্টবোর্ড, এটাতে ঠিক চিহ্ন দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন। এই যে দেখুন আর্টবোর্ডটা আপনার মতো আলাদা কিন্তু হয়ে গেছে। সো এইরকম থাকলে হচ্ছে যে দেখতে মানে ভালো লাগে, আশা করি এটাই আপনাদের সুবিধা হবে। আর এই যে এটা হচ্ছে সেন্টার পয়েন্ট, আমি এখান থেকে এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে সেন্টার পয়েন্ট, এটা সেন্টার পয়েন্ট। তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে আছে ভিডিও, এটাকে যেটা বলে, এই যে দেখতে পাচ্ছেন শো ভিডিও সেফ এরিয়া, এটা হচ্ছে ভিডিও সেফ এরিয়া, এই যে ভিডিও সেফ এরিয়া। সো এই হচ্ছে বিষয় আর কি। আর তারপরে আমরা চলে যাচ্ছি আবার এইখানে আমরা এই যে লেখাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেফারেন্স পয়েন্ট। এইটা কি জিনিস, যেমন দেখুন এই মুহূর্তে উপরে এই একদম উপরের কোনায় যদি রেফারেন্স পয়েন্টটাতে আমি ঠিক চিহ্ন রাখি এবং এইখানে এসে ওয়াইডথ এবং হাইটতে যদি আমি ভ্যালুটা বাড়াই, দেখুন ওই কোণা থেকে এই পাশে বড় হবে। যদি এটা মাঝখানে থাকতো এবং এখানে বাড়াতাম তাহলে চতুর্দিকে বড় হতো। যদি এটাকে উপরে ঠিক চিহ্ন রাখতাম এবং এটাকে বাড়াতাম তাহলে উপরে ঠিক থাকতো, নিচের দিকে বড় হতো। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে ট্রান্সফর্মের অপশনটা আর কি। এই যে এখানে যেটা আছে এই ট্রান্সফর্মের অপশনটা আশা করি আপনারা জানেন, এটাকে তো আগেও আপনাদেরকে দেখিয়েছি। তারপর এখানে তো দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াইড হাইট, আর এখানে আছে হচ্ছে রিঅ্যারেঞ্জ অল। এখানে যদি ক্লিক করি তাহলে এটা অ্যারেঞ্জ হয়ে যাবে। এখানে দুইটা কলামে আমরা যদি অ্যারেঞ্জ করতে চাই ওকে দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন অ্যারেঞ্জ হয়ে গেছে, একটু ছোট করলাম, এই যে অ্যারেঞ্জ হয়ে গেল। তারপর এগুলো হচ্ছে অ্যালাইনমেন্ট, আশা করি এগুলো আপনারা ভালোভাবেই জানেন। যেমন এটাকে যদি আমরা দুইটাকে এখানে যদি আরেকটা আঁকি এবং আমরা যদি তিনটাকে মানে শিফটে চেপে রেখে এই তিনটাকে সিলেক্ট করলাম, দেখুন এখানে একটা সিলেক্ট করলাম, তারপর শিফটে চেপে রেখে এটা, শিফটে চেপে রেখে এটা। এখন যদি আমি এইটাতে ক্লিক করি, এই যে দেখুন এরকম হবে। এটা অ্যালাইনমেন্ট, এটা জাস্ট অ্যালাইনমেন্ট, এটা অন্য কিছুই না, এটা আপনি ইচ্ছা মতো আপনি করতে পারবেন। এগুলো জাস্ট অ্যালাইনমেন্ট। সো এগুলো তেমন বেশি গুরুত্বপূর্ণ না। অ্যালাইনমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা আশা করি সেগুলো দেখেছেন। এগুলোই ছিল হচ্ছে আর্টবোর্ডের মোটামুটি যে সেটিংসগুলো সেগুলো। এতটুকু যদি আপনি জানেন তাহলে আর্টবোর্ড নিয়ে আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। যে আর্টবোর্ডে ক্লিক করে এটাকে সিলেক্ট করে এটা ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম, এটা থাকলো। আর্টবোর্ড not only বড় ছোট করা যায়, বাট অলসো এটাকে কপিও করা যায়। কপি করতে হলে যেটা করতে হবে, আপনাকে এটা সিলেকশনে রেখে অল্টারে চেপে রেখে টান দিলেই কপি হবে। এই যে কপি হয়ে গেছে। এইভাবে কপি হবে, দুইটাও করতে পারবেন। এটাকে সিলেক্ট করে শিফটে চেপে রেখে এটাকে সিলেক্ট করবেন, তারপর অল্টারে চেপে রেখে নিচের দিকে টান দিবেন, এই যে হয়ে গেল। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা ইলাস্ট্রেটরের আর্টবোর্ড এবং আর্টবোর্ডের সেটিংস সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আশা করছি ভিডিওটা আপনারা বুঝতেও পেরেছেন এবং ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।